ঘড়িতে এখন বাজে সকাল দশটা বাজতে দশ। তো গুড মর্নিং। এই জাস্ট একটু আগে উঠলাম, বিশ্বাস করো, মানে এই উঠে ব্রাশ করে ফ্রেশ হলাম। এবার হচ্ছে বেটাকে ব্রেকফাস্ট দেবো, দেন আমি চা খাবো। এখন চোখ মুখ থেকে বুঝতে পারছি পুরো চোখ মুখটা একদম ফুলে আছে, এত ঘুমিয়েছি। তো ছুটির দিন যেহেতু আজ থেকে হচ্ছে আমার বেটুর সামার ভ্যাকেশন পড়ে গেছে, তাই কোনো চাপ নেই, একটু লেট করে উঠেছি। তবে রোজ এরকম লেট করে উঠলে তো হবে না, কাজ হবে না, তাই আমি আজকে লেট করে উঠেছি, কাল থেকে তাড়াতাড়ি উঠবো, একটা দিন তো মানাই যায়। তো এবার সবার প্রথমে বেটুকে দেবো আমি খেতে, কারণ বেটু খুব খিদে পেয়েছে। আর এখানে আরেকজনের কাণ্ড দেখো, দুধের প্যাকেটগুলোকে এনে এখানে সব ঢেলে দিয়েছে, ধুয়েও রাখেনি। আমি এখানে এই যে রাত্রিবেলায় তরকার কলাই ভিজিয়ে রেখেছিলাম, দেখি জল শুকিয়ে গেছে। আজকে মোটামুটি কী কী রান্না বান্না করবো মোটামুটি মেন্টালি পুরো ফিক্স, কাল থেকে ভেবে নিয়েছি। আর রাত্রের রান্নাটা দুপুরে করে রাখবো, যে তরকার কলাইটা ভিজিয়েছি ওটাই করে রাখবো, কেননা দুপুরবেলায় Video বানাই বা যাই করি তারপরে সন্ধ্যাবেলায় ভীষণ টায়ার্ড হয়ে যায় আর ভালো লাগে না, তাই ডিনারের তরকারিটাও বানিয়ে রাখবো। তো আর এখন কথা বলবো না, চটপট এবার কাজগুলো করে নিই। চলো বাবান চলে আয়, চলে আয়, খেয়ে নিবি।
ম্যাঙ্গো সিজন পড়ে গেছে। Wow, mango season! Look at this, look at this,
সরো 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 সরো,
ম্যাঙ্গো জুস। ম্যাঙ্গোই খাবো।
মুখটা ভালো করে জল নিস নি, সানসানা হয়ে আছে। Don't talk to me like this. বেটুকে ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছি, দেন আমার কাজ বাসনপত্র যেগুলো ধুয়ে রাখা ছিল শুকিয়ে গেছে সেগুলো যে যার জায়গায় শিফট করে দেওয়া। তো বাসনপত্রগুলো ভালো করে শিফট করে দিয়েছি, আর চাটাও বানিয়ে নিয়েছি। চাটা বানিয়ে যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি এই কাজগুলো করছিলাম। আর ওই দুধের প্যাকেটগুলো মধু সকালবেলায় এনে বেসিনে নামিয়ে দিয়েছিল না, ওগুলো তো ভীষণ নোংরা থাকে যে ডেলিভারি দিয়ে যায়, তাই ওই প্যাকেটগুলোকে ভালো করে ধুয়ে রাখলাম, জলটা ঝরে গেলে তারপরে ফ্রিজে ঢোকাবো, নাহলে ওই যে ফ্রিজটা নোংরা হয়ে যায়। তারপরে বসলাম আমরা বেটুর সাথে চা নিয়ে। ও তো তখনও ব্রেকফাস্ট হয়নি, আর এই সময়টাতেই ও একটু বসে আমার সাথে গল্প করে, মানে রাজ্যের গল্প, নানা রকমের বন্ধু বান্ধবদের নিজের খেলার পড়ার যত গল্প হয় আর কি। তো এই সময়টা তো একটু বেটুকে দিতেই হয়, কিছু করার নেই। দেন গল্প করার পর মা বেটুতে তারপরে আমি আবার চলে গেলাম সোজা কিচেনে। এবার রান্নাবান্নাটা শুরু করতে হবে। এমনিতেই দেরি করে ঘুম থেকে উঠেছি, তার মাসুলটা তো আমাকে সারাদিন গুনতেই হবে লেট হয়ে হয়ে। তো প্রথমে কিচেনে গিয়ে আগে ভাত আর ডালটা বসিয়ে দিলাম। ওই যে বলেছিলাম ওই দুটো কাজ হয়ে থাকলে অনেক কাজ হয়ে থাকে। তো ভাত ডালটা বসিয়ে দিয়ে ভাবলাম যে অনেক দিন একটু বসা হয়নি সোফাতে, তো সোফাতে যেয়ে একটু গল্প করি। মধু বসেছিল আজকে, ও সকালবেলায় পড়িয়ে চলে এসেছিলো, তারপরে আজকে আর সেরকম পড়ানো ছিল না, তাই ভাবলাম যে যাই একটু বসে গল্প করবো। শখ করে গেলাম, কিন্তু তার ফল কী হলো সেটা তোমরা দেখতেই পাবে আস্তে আস্তে, দেখো।
অনেক শখ করে আজকে একটু বরের কাছে যে বসেছিলাম গল্প করবো বলে, তো সেই সৌভাগ্য তো হলো না, তোমরা দেখতে পেলে, কিন্তু করার কিছু নেই, ও ব্যস্ত ছিল বেচারা, কাজেই ফোনে ব্যস্ত ছিল। তো আমি গেলাম নিজের কাজ করতে, ভাবলাম সত্যি আর লেট করে লাভ নেই। এই সবজিগুলো তো দেখেছিলে বাঁকুড়া থেকে দিদিভাই পাঠিয়েছিল, আর সবজিগুলো যেহেতু টাটকা ছিল ফ্রিজের মধ্যে জায়গা হচ্ছিলো না জানো তো, তাই বাইরেই রেখেছিলাম। আর এগুলো মাই রেখে গেছিলো, মা হচ্ছে গেছে মায়াপুর। তো তো মা মায়াপুর যাওয়ার পর আমি তো আর এগুলো চেক করে দেখিনি, আমি ভাবতে পারিনি যে মা এতটা কাঁচা কাজ করবে। মানে মা সবজিগুলোকে রেখেছে ব্যাগের মধ্যে, কিন্তু বেগুনগুলোকে পর্যন্ত ভেতরে রেখে দিয়েছে, তাই বেগুনগুলোর এরকম দুর্দশা হয়ে নষ্ট হয়ে গেছে। আর তারপরে ওইসবগুলো করার আগে ভাবলাম যে পোস্তটা ভিজিয়ে দিই, আজকে পোস্ত হবে যেহেতু, ভিজতে একটু সময় লাগবে, ভিজে গেলে ভালো বাটা হয়। তো হ্যাঁ, যা বলছিলাম, মানে অনেক সময় হয় না, মানে অনেক জানা ব্যক্তিও অনেক সময় অনেক ভুল করে ফেলে, তো মাও এটাই করে ফেলেছে, আর আমাকে বলেও যায়নি যে ভেতরে বেগুনগুলো আছে, সেই জন্য বেগুনগুলো নষ্ট হয়ে গেছে। আর টাটকা চাষের জিনিস জানো তো নষ্ট হয়ে গেলে ভীষণ খারাপ লাগে নিজেদের, এত সুন্দর ফ্রেশ আছে না জিনিসগুলো, এখনও দুদিন হয়ে গেল তবুও। তাই মানে ভুলটা সবারই হয়, কিন্তু ওতে কোনো মানে যে যতই জ্ঞানী ব্যক্তি হোক, তো মায়েরও হয়ে গেছে, হয়তো আমাকে বলতে ভুলে গেছে, আর আমিও চেক করে আর দেখার সময় সুযোগ হয়নি। তো এদিকে ভেন্ডিগুলো কাটছিলাম আমি, আর ভেন্ডিগুলোর মধ্যে না আগেই বেছে নিচ্ছিলাম, কেননা অনেক ভেন্ডি হচ্ছে একটু বুড়ো আছে আর অনেক ভেন্ডি হচ্ছে একটু ইয়াং আছে আর কি, তো যেগুলো নরম আছে সেগুলো দেখে দেখে কাটছিলাম। ভেন্ডির তরকারিতে আবার মানে বুড়ো ভেন্ডি হয়ে গেলে সেগুলো খেতে ভালো লাগে না, মুখে বড্ড লাগে। তো ভেন্ডিগুলো বেছে, আর আমি আজকে সবথেকে বড় কী ভুল করেছি বলো তো, মানে অন্যদিন তো ভেন্ডিগুলোকে ধুয়ে তারপরে কাটি, আর আজকে একদমই তাড়াহুড়োর চক্করে ভুলে গেছি, অগত্যা ভেন্ডিকে কেটে তারপরে ধুয়েছি, আর তারপরে পুরো সেই ওর সেই প্যালপেলে জিনিসটা হয় না, ওটা পুরো একদম মিক্স হয়ে গেছে। তাই একদম কেমন ব্যাপারটা হয়ে গেছে আজকে ভেন্ডিটা, সেরকম টেস্টিও হয়নি, কারণ কেটে মানে ধোয়ার পর যদি কাটি তাহলে ব্যাপারটা বেশ ভালো থাকে, ড্রাই ড্রাই, তো একদম পুরো জল বেরিয়ে এই অবস্থা হয়ে গেছে আমার ভেন্ডির। তো ভেন্ডিটাকে হলুদ দিয়ে একটু ভাজতে বসিয়ে দিলাম, তারপরে কাটছিলাম এই টমেটোগুলো, এগুলোও মধু নিয়ে এসেছিলো, আর টমেটোগুলো সে থেকে থেকে একটু কেমন হয়ে গেছিলো, তারপরে বাইরেই রেখেছিলাম টমেটো চাটনি করবো বলে, ও নিয়ে এসেছিলো অনেকখানি টমেটো, যে চাটনিটা করে একদম রেখে দেবে। তো টমেটোগুলোকে তাই দেখে দেখে ভালো করে কেটে নিলাম, দিয়ে বসাবো চাটনি। চাটনিটা বসিয়ে দিয়ে এবার বসেছি আলু পোস্ত কাটতে। আমি যখন একা একা ঘরের কাজবাজ করি না, আমি রান্নাবান্নাটা এভাবেই করি, মানে একটা করে সবজি কাটি, একটা করে বসিয়ে দিই, তার মাঝে আবার একটা সবজি কাটতে থাকি, দিয়ে আবার বসিয়ে দিই, আর তারপরে এইসব করতে করতে এলো আমার পেটু। ঠিক আছে নাও যাও।
ছোটবেলা মতো ফিল্ডটা নিয়ে জন্য করছি তো, ছোটবেলা ফিল্ডটা।
ছোটবেলার ফিল।
হুম, ওগুলো কি?
হুম, বেগুনটা নষ্ট হয়ে গেছে।
ওগুলো বাহ, এমনি হয়ে যায় নষ্ট হয়ে যায়।
হ্যাঁ উমা,
দাঁড়াও, আরেকবার নেবো।
আও আবার নেবে ফিল।
হ্যাঁ, ফিল নিবা, feel.
ওরে বাবা, I love.
I love you.
চলো আমি এবার উঠে পড়ি।
করি
ও না ওটা আমি চটপট রান্নাটা করি, দাদাভাই খেয়ে যাবে কলেজ।
আমার না ওটা
দোল দোল দোলনি রাঙা মাথা না, আবার আমি কাজ করবো। যাও ওটা লিখে নাও ঝট করে। এদিকে টমেটো চাটনিটা তো বসিয়ে দিয়েছি, একটা কড়াইয়ে হচ্ছে, ওটা সেদ্ধ হোক। আর আরেকদিকে এখানে পেঁয়াজটা ভাজতে দিয়েছি, সেই ফাঁকে ভাবলাম বিছানাগুলোকে ঝেড়ে নিই। এগুলো রোজ কাজ, একটা কাজ করব বলে বসে বসে সেটা কিন্তু হয় না, একটা কাজ করতে করতে দৌড়াই আবার আরেকটা কাজ করতে। আসলে এটাই হচ্ছে আমাদের হাউসওয়াইফদের লাইফ। যদিও খুব হাসি মুখেই করি, কিন্তু মাঝে মাঝে খুব বিরক্ত তো হয়ে যায় বলো সবারই, একই রেগুলার কাজ করতে করতে একটু তো বিরক্ত লাগবেই। আর সব মোটামুটি গৃহবধূদের কাজগুলো না উনিশ বিশ একই হয়, কারোর একটু বেশি হয়, কারোর একটু কম হয়, কারোর একটু আলাদা হয়, কারোর একই রকম হয়। তো আমাদের জীবনটাও সেরকম, মানে আমারটাও সেরকমই আর কি। আর এই রোজ ঝাড়া মোছার কাজটা তো থাকেই, আর যেহেতু ওই রোজ ঝেড়ে মুছে নিই না, হালকা করে একটু হাতটা বুলিয়ে দিলেই হয়ে যায়। একটুখানি ধুলো তো রোজই জমে, যেহেতু রাস্তার ধারে বাড়ি আমাদের এমনিতেই, তো একটু ঝাড়া মোছা করে নিলে মোটামুটি হয়ে যাবে। আর বেটু ওইদিকে বসেছে পড়তে, মানে হ্যান্ড রাইটিং করছে আর কি, তার মাঝে আমি এখানে ঝাড়মোছগুলো সব করে নিচ্ছি। এখানে মধু সোফাতে বসেছিল জানো তো, আর আমি এত তাড়াতাড়িতে ছিলাম যে ওকে বললাম তুমি ঝটপট ওঠো, আমাকে আমার কাজ করতে দাও। তো বেচারা অনেকক্ষণ ধরে পাটা সরিয়ে বসে থাকার চেষ্টা করছিল, কিন্তু আমি টেবিলটা পরিষ্কার করার পরে যেই বললাম সোফাটা পরিষ্কার করো তুমি সরাও, বাবাও মানে বেচারা বাধ্য হয়েছে উঠতে আর কি, দিয়ে উঠে অন্য ঘরে গেল। আর আমি তখন আমার কাজ করছিলাম। আসলে এই সময়টা ভীষণ কাজের থাকে জানো তো, ভীষণ ব্যস্ততার মধ্যে কাটে, তাই একটু যদি সময় নষ্ট করি তাহলে পুরো সময়টাই চলে যায়। এমনিতেই তো আজকে লেট করে উঠেছি বলে তার মাসুলটা আমাকে সারাদিন গুনতে হয়েছে, কত যে স্পিডে তাড়াতাড়ি কাজ করতে হয়েছে কি বলবো তোমাদেরকে। আর সেই সময় বাড়ির কাজ, রান্নাবান্না, ঘর ঝাড় মোছার কাজ, কত কাজ থাকে বলো তো। আমাকে না আমার মা মাঝে মাঝে বলে তোর কি কাজ বল, আমাকে বাইরের কাজ করতে হয়, ঘরের কাজ করতে হয়। আমি বলি মা গো, তুমি যদি থাকো আমার জায়গায় তুমি বুঝতে পারবে কী কাজটা হয় সারাদিন। রোজ এই ঘরের প্রত্যেকটা জিনিস ঝাড়া ঝাড়া মোছা সব ক্লিন করা, গুছিয়ে রাখা কতটা যে চাপের হয়, তাও একটা বাচ্চাকে নিয়ে, সেটাও একটা মাই জানে। অবশ্যই আমার মতো অনেকের লাইফটাই এরকম হয়, তারা সবাই নিশ্চয়ই বুঝবে, আমার সাথে রিলেট করতে পারবে। দেন আমি আবার চলে গেছি কিচেনে, মানে ওই একটু করে বাইরের কাজ করছি, আবার চলে যাচ্ছি কিচেনে। এবার পোস্তটা বাটতে হবে, আর বাবাইয়ের যেহেতু কলেজ আছে আজকে, ও বারোটার মধ্যে খেয়ে যাবে, তাই তাড়াতাড়ি রান্নাবান্নাটা করতেই হবে। আর পোস্তটা আগে করছি কেননা ওদের খুব পছন্দের। বাই the way তোমাদের সাথে মেনুটাই শেয়ার করা হয়নি। আজকে ভেবেছি ভাত, আমডাল আর আলু পোস্ত করবো, সাথে ভেন্ডির তরকারি, আর বাবাইয়ের জন্য ভেন্ডি ভাজা।
মাম্মাম এখানে ডাল ঢালছে, আর এখানে সিটি বাজবে এক্ষুনি। মোটামুটি সব হয়ে গেছে মাম্মামের, আর একটু শুধু হয়ে যাচ্ছে চাটনি বানাচ্ছে, ডালটাও একটু হয়ে গেছে, পোস্তও হয়ে গেছে।
সর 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 সর।
এখানে ভাত চাপাচ্ছে এখন মাম্মা, ডাল হয়ে গেলেই করে ওইটাই আগে, ওইটাই মেন খাবার আমাদের।
ওরে বাবারে।
এখানে পোস্ত ঢালছে আবার, সব আমার জন্য হয়েছে এই পোস্তটা। ওইখানে কি এখানে পোস্ত ছিল, এখন ছেড়ে খেয়ে যেত।
সেকা খেতিস নি, কাঁচা পোস্ত
হ্যাঁ, কাঁচা পোস্ত। মামা এখানে ধুবে মামাম, একটা কাজ মামামের, আর একটা জয়েন্ট হয়ে গেল এখানে। সেটাতে আমি একটু হেল্প করবো। ডাল দেখে না ভাতটা, এগুলো সব এখন টেবিলে শিফট করবে, ওইটা সব দেখিয়ে দিচ্ছি।
দেবো।
পোস্ত আগে দিয়েছে, আমার পছন্দ। এখানে আমি টুকরো ফেলেছি, অনেক লিখেছি লিখেছিলাম, তাই জন্য এমনি গুঁড়ো।
এটা তোর ব্লগিং চ্যানেল নয়।
বেশি মজা পেয়ে যাচ্ছে।
দাদা ভাই দেখতে খেতে এসছে এখন।
দাদা ভাইয়ের কলেজ আছে, টেবিলটাকে বারোটা বাজিয়ে দিয়েছি আমি, সেটা বল।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো আমি বাঁচিয়ে দিয়েছি। ধীরে ধীরে টুকরা টুকরা।
দাদা একটু দাঁড়া বাবাই, ভাত তো ইয়ে
হয়ে যাবে একবার।
দাদা ভাই ভাত এসে গেছে।
আজকে ভেন্ডিটা কাটার আগে ধুতে ভুলে গেছি, তাড়াহুড়ো কেটে দিয়েছি বসে বসে, দিয়ে জল হয়ে গেছে।
জল হয়ে গেছে।
চান করে আমি একটু টিভি দেখেও খেতে বসবো আমি। ওইটা কেন?
না শোনা, একবারে খেয়ে যেমন একটু টিভি দেখো ব্যাস।
ঠিক আছে, তারপর আমি ঘুমিয়ে যাবো।
কিন্তু এখন বাজছে প্রায় দুটো, তো এবার হচ্ছে বসবো লাঞ্চ করতে। জাস্ট স্নান করে বেরিয়েছি, আর স্নান করে বেরিয়েই এবার খেতে দেবো, কেননা অনেক দেরি হয়ে গেছে, বেরোতে খিদে পেয়ে যাবে। আর আজকে সত্যি যে লেট করে ঘুম থেকে উঠলে লেটটা এরকমই হয়, মানে দেরি করে ঘুম থেকে উঠেছি তার মাসুলটা তো আমাকেই গুনতে হবে, কিছু করার নেই। আর আহ্লাদে শখ করে দশটায় উঠেছি, তো সব কাজ করতে করতে দেরি হয়ে গেছে। বাই the way আজকে লাঞ্চে সেরকম তো কিছু বানাইনি, দেখলেই ভাত, যে আমডাল, আলু পোস্ত, টমেটোর চাটনি, আর এখানে ভেন্ডির তরকারি, ব্যাস আর কিছু নয়। আর দুপুর রাত্রের জন্য তরকাটা বানিয়ে রেখেছি, তরকাটা কিন্তু মাস্ত হয়েছে। হাই বাবা নাই, পুরো হাঁপিয়ে গেছি, সকাল থেকে একটুও বসারও সময় পাইনি, মানে এইভাবেই চলে জীবনটা, কিছু করার নেই। তো চলো তাহলে আজকে আমরা এবার বসে লাঞ্চ করি, আর ব্লগটাকে আমি এখানেই এন্ড করছি, কেননা আর পারা যাচ্ছে না, এমনিতেই ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আর তোমরা সবাই ভালো থেকো, till then subscribe to my channel Heavenly Friendship. দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, টাটা।